বাসাতে আমার বিকালবেলাটা খুবই ভালো লাগে, কারণ বাসাতে যখনই বিকালবেলা এসে আমি জানলা দিয়ে বাইরে তাকাই তখন একদম হচ্ছে প্রাণবন্ত লাগে। সকল ছেলেমেয়েরা হচ্ছে, ছেলে না মেয়েরা না, ছেলেরা হচ্ছে বাইরে বিকালবেলা খেলে, মেয়েরা আন্টিরা বিকালে হাঁটাহাঁটি করে। সো ভালো লাগে। বাইরেও অন্য সময় আরও বেশি মানুষ থাকে, আজকে ওই বড় মাঠটা হচ্ছে খালি। বাসায় আসলে বিকালটাকে বিকালই মনে হয় এবং বিকালটাকে একটা অবকাশের সময় মনে হয়, ভালো লাগে, মন ভালো লাগে বাইরে যখন হাঁটি। তো বাইরে হাঁটলেও বাইরে অনেক মানুষ দেখা যায়, মনে হয় যে সবাই আসলে হাঁটছে, সবাই রিফ্রেশ হচ্ছে। আর এখন আমার বাসার পিছনে আর একটা খুব সুন্দর একটা জায়গা হয়েছে, লেকের মতো জায়গা। এটা আমি ভাবতেই পারিনি এই জায়গাতে এত সুন্দর জায়গাটা কীভাবে আসলে হবে। তো মানুষ খুবই ভালো লাগে, খুবই হচ্ছে মানে মনে হয় যে খুবই ব্লেসিং একটা বাসার পাশে, মানে আমার বাসার থেকে 1 মিনিট হাঁটলেই এত সুন্দর একটা জায়গা হয়েছে, সেটা আসলে কোনোভাবেই ভাবা যায় না যে এই জায়গাটা এত সুন্দর লেকের মতো হয়ে যাবে। তো বিকালবেলা বাসায় আমার খুবই ভালো লাগে। আর ভার্সিটিতে থাকলে বিকালবেলা মরা মরা লাগে, কোনো ছাত্র নাই, নীরব, মানব শূন্য, সবাই কেউ হয়তো ঘুমাইতেছে, বিকালে অনেকে ঘুমায়। আর অধিকাংশ একদম 98% দেখা যায় যে সবাই হচ্ছে বিকালবেলা টিউশনি করতে যায়। তো এই যে বিকালবেলা টিউশনি করতে গেল, ক্লাস করে এসে তারপর বিকালে যে টিউশনি করতে গেল, আস্তে আস্তে রাত 8টা 9টা বেজে যাবে। সো এইভাবেই হচ্ছে অধিকাংশেরই ভার্সিটির লাইফটা কেটে যায়, অর্থাৎ বিকাল থেকে একদম রাত পর্যন্ত টিউশনি করতে করতে পুরোটা কেটে যায়। আর আমাদের যখন আমরা স্কুলে পড়তাম তখন তো লাইফটা কত সুন্দর ছিল, যে এই যে বিকালবেলা হচ্ছে সবাই কী করে ছাদে উঠে বা বিকালে সবাই খেলাধুলা করে, তো খুবই ভালো একটা সময় স্কুল লাইফে। তো এই ভার্সিটিতে উঠে এই জিনিসটা আর হয় না। ওই অনেকে মনে করে ভার্সিটিতে উঠলে তো আসলে কোনো পড়ালেখা নেই, আসলে পড়ালেখা আছে, অনেকেই করে না। আরেকটা বিষয় হচ্ছে যে ভার্সিটি লাইফে আসলে পড়ালেখা না করলেও, স্কুল লাইফে পড়ালেখাটা না করলে পার পাওয়া যায় না, টিচাররা পিটায়। ভার্সিটি লাইফে পড়ালেখা না করলে কোনো সমস্যা হয় না। আর হচ্ছে ভার্সিটি লাইফে পড়ালেখা না থাকলেও থাকে, কিন্তু আমরা না করে মানে না না করে পার পেয়ে যেতে পারি, কিন্তু সেটা স্কুল লাইফে আসলে সম্ভব হয় না। রেগুলারলি ক্লাসে যেতে হয়, না গেলে বাবা মা বকা দেয়, স্কুলের টিচাররা পিটায়, জরিমানা ধরে, বিভিন্ন ঝামেলা, কিন্তু ভার্সিটিতে ওটা নেই। তো ওটা না হওয়ার ফলে যেটা হয় যে আমাদের ভার্সিটি লাইফে মানে পড়ালেখাটা না থাকলেও অন্য রেসপন্সিবিলিটি থাকে, যেমন টিউশনি করতে হয়, কারো হয়তো বাবার ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসা বাণিজ্য দেখতে হয়। সো বিভিন্ন ধরনের রেসপন্সিবিলিটি অনেকে থাকে, অনেকে ক্লাব ক্লাব করে আর কি। সো যেটা বলতেছিলাম যে ভার্সিটি লাইফে হচ্ছে বিকালটা খুব বাজে একটা সময়, কারণ সবাই টিউশনি করে এবং ভার্সিটিতে পুরো মরা থাকে, হাহাকার থাকে, রাস্তাঘাটে কোনো ছেলে পেলে থাকে না, সবাই মোটামুটি আরেকজনের ছেলে মেয়েকে পড়াতে গেছে, নিজের পড়ালেখার কোনো খবর নেই। আমার বন্ধু মামুন আমাকে খুব ভালো কথা বলছিল যে আমি আমার ভার্সিটিতে ওঠার পর লাস্ট 4 বছর আমি কোনোদিন বিকাল দেখিনি। আমি বললাম যে কেন বিকাল দেখোস নাই? বলছে বিকালবেলা আমার কোচিংয়ে ক্লাস থাকে, কোচিংয়ে গিয়ে ক্লাস করায়, যেহেতু ঢাকা ভার্সিটিতে পড়ে, সো বিকালবেলা ও ক্লাস করায়, তারপর হচ্ছে সন্ধ্যাবেলা টিউশনি করায়, তো তারপর বাসায় আসে, রাতে এসে হয়তো কখনো আমাদের সাথে সময় আড্ডা দেওয়ার কখনো পায় না। ও আচ্ছা, আরেকটা কথা ভিডিওটা এডিট করতে গিয়ে আমার মনে পড়লো, আমি সাধারণত ভিডিও এডিট করি না, জাস্ট এখন মাঝে মধ্যে একটু একটু এডিট করি। তো আবারও টুপি পরছি, এমনি নামাজ পড়া না, তারপর টুপি পরে বসেছি। আচ্ছা যাক, চুল বড় হয়ে গেছে এখন টুপি পরছি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে ভার্সিটি লাইফে আমি আমার জাহাঙ্গীরনগরের কথা বলতেছি, কারণ জাহাঙ্গীরনগরের ক্যাম্পাসটা অনেক সুন্দর। তো এইখানে ছাত্ররা কী করে বিকালবেলা, কি ক্যাম্পাসে পুরো ক্যাম্পাসটা ঘুরে, এখানে কি আসলে রাত্রেবেলা ক্যাম্পাসে ঘুরে, মানে সুন্দর যেহেতু ক্যাম্পাস, এখানকার বসন্তগুলো কি উপভোগ করে? উত্তরটা হচ্ছে একদমই না। অধিকাংশ ছেলেমেয়েরা একদমই বোরিং, তারা সবসময় রুমের ভিতর বসে থাকে। এখন তো ফেসবুক ইন্টারনেটের যুগ, রিলসের যুগ, সবাই বসে বসে খালি স্ক্রল করে। সো একবার একবার রিলসে ঢুকে গেলে আর সে বেরোতে পারে না। আমরা যখন স্কুল কলেজে পড়ি আমাদের লাইফে অনেক ডিসিপ্লিন থাকে, কারণ হচ্ছে বাবা মারা আমাদেরকে জোর করে আমাদেরকে ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসে। আমাদের আমাদের হয়তো প্রাইভেট টিচার থাকে, আমাদের কোচিং সেন্টার থাকে। সো ভার্সিটিতে দেখা যায় সারাদিন 2টা থেকে আমাদের 3টা ক্লাস থাকে, আর কারোর ল্যাব থাকলে ল্যাব থাকে, আর যাদের টিউশন থাকে তারা তো টিউশন মাস্টার, টিউশন মাফিয়াগিরি করে, কোচিংয়ে গিয়ে চাপাবাজি করে। তো এখন দেখা যায় যে অধিকাংশ স্পেশালি ফার্স্ট ইয়ারের দিকে আরেকটা বড় সংখ্যক মানুষ অধিকাংশ একটা হচ্ছে টিউশনি করতে যায়, আর যারা টিউশনি পায় না, জাহাঙ্গীরনগর এরিয়াতে টিউশনি পাওয়াটা খুবই কঠিন, কারণ এখানে দেখা যায় যে ছাত্রের চাইতে টিচার অনেক বেশি। কারণ জাহাঙ্গীরনগরে পড়ি এটা আসলে কেউ দামই দেয় না, এলাকাতে যেহেতু অনেকেই দাম দেয়, সম্মান পায় আর জাহাঙ্গীরনগরে থাকে, কিন্তু ওই এলাকাতে এই দামটা পায় না। এই কারণে ঢাকার বাইরে থেকে যারা আসে তারা আসলে খুব বিভীষিকাময় একটা সময় মানে কি মানে লাইফ লিড করে, কারণ একদিকে তাদের খাবার এবং থাকার খরচের টাকা ম্যানেজ করতে হয়, বই কেনার, পোশাক কেনার টাকা ম্যানেজ করতে হয়, অন্যদিকে দেখা যায় যে এই টাকাটা ম্যানেজ করার জন্য তাদের টিউশনি করতে হয়, টিউশনি না পারলে তারা অনেক বেশি কঠিন হয়ে যায়। এখন যেটা বলতেছিলাম যে বিকালবেলা এত সুন্দর ক্যাম্পাস, তো সবাই গিয়ে উপভোগ করে। ফার্স্ট ইয়ারে নতুন নতুন এসে অনেকে একটু উপভোগ করে, পরবর্তীতে দেখা যায় যে অনেকে মনের মতো বন্ধু পায় না। স্কুল লাইফে যেটা হতো, কেউ কেউ হয়তো ফুটবল খেলতো, সো আমার সে বেস্ট ফ্রেন্ড হয়ে গেল। সো আমার একটা জিনিস ম্যাচ করলেই, তুমি কি ফুটবল খেলো, যেমন আমার ভাগ্নি, কেউ হয়তো আমার ভাগ্নি হয়তো সিআইডি দেখতো ছোটবেলা, সো আরেকটা তার বান্ধবী হয়ে গেছে, সেও নাকি সিআইডি দেখতো, তো সিআইডির আলোচনা করতে করতে তাদের বন্ধুত্ব হয়ে যেত, ক্লাসটা হয়ে যেত। সো খুব অল্প জিনিসেই স্কুল লাইফে দেখা যেত যে বন্ধুত্বটা হয়ে যেত, কিন্তু ভার্সিটি লাইফে প্রত্যেকটা মানুষ আসলে অনেক ভার্সেটাইল হয়। সো যে মনের মতো বন্ধু, এমন একটা বন্ধু যার কাছে মন খুলে সকল কথা বলবো, এরকম বন্ধু আসলে পাওয়াটা ভার্সিটিতে খুবই কঠিন হয়ে যায়। তারপর আবার আপনি এমন একটা ইউনিভার্সিটিতে ভর্তি হলেন যেটা আপনার এলাকা ভিত্তিক ইউনিভার্সিটি না, সেটা হচ্ছে আপনার বাসা হয়তো দিনাজপুর, গাইবান্ধা, চট্টগ্রাম, সেখান থেকে আপনি হয়তো জাহাঙ্গীরনগর বা ঢাকাতে আসলেন, সেখান থেকে মনের মতো বন্ধু পাওয়াটা আসলেই ডিফিকাল্ট। এবং সেই মনের মতো ম্যাচ করতে করতে আপনি থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার উঠে যান, তখনও মনের মতো হয় না, তারপরও আপনি মানিয়ে নেওয়ার চেষ্টা করেন আর কি। এটা খুবই রেয়ার যে একদম মনের মতো পায়। আর যারা ইন্ট্রোভার্ট আছে তাদের কপালটা একদমই খারাপ। এক্সট্রোভার্টটা তো মনের মতো না হলেও মোটামুটি মিলে যেতে পারে, মানুষের সাথে মিশতে পারে। সো দুইটা পয়েন্ট মাথায় আসলো যেহেতু বিকালবেলা। একটা হচ্ছে যে বিকালবেলা এলাকাতে খুব ভালো লাগে, কারণ সবাই রিফ্রেশ হয়, ঘোরাঘুরি করে, বাচ্চাদের সাউন্ড শুনি, আন্টিরা হাঁটে। আর আমার বাসার পিছনে যে সুন্দর জায়গাটা হয়েছে, ওই জায়গাটাতে এখন দেখি প্রচুর আন্টিরা হচ্ছে হাঁটাহাঁটি করে, ঘোরাঘুরি করে, জিনিসটা খুবই ভালো লাগে। অনেকে যেটা মনে করে যে ক্যাম্পাস অনেক সুন্দর, ক্যাম্পাসে বিকালবেলায় স্টুডেন্টরা কেউ ঘুরে না, কারণ অধিকাংশ ক্লাস শেষ হওয়ার পর 3টা বা 5টা বাসে অধিকাংশ হচ্ছে বাসায় চলে যায়। আরেক টাইপের স্টুডেন্ট থাকে, তারা হচ্ছে যারা ক্যাম্পাসে থাকে তারা হচ্ছে স্টুডেন্ট করতে যায়। আরেক টাইপের হচ্ছে যে এরা তো হচ্ছে রাতে ভালো করে ঘুমায়নি, এরা হচ্ছে দুপুরবেলা মোবাইল চালায়, তো মোবাইল চালাতে ক্লান্ত হয়ে যায় বিকালবেলা। সো বিকালবেলা ঘুমায়, ঘুম থেকে উঠে 7টা বাজে, তার টিউশনই নেই, ওই যে রিলস দেখতে দেখতে, ফেসবুকে চ্যাটিং করতে করতে, হাই হাই করতে করতে, মেসেঞ্জারের ঘর সংসার করতে করতে, সো এদের পুরো সময়টা আসলে ভার্সিটি লাইফে কেটে যায়। তো ভার্সিটি লাইফটা একটা বড় সংখ্যক, এখন তো মোবাইল ইন্টারনেটের যুগ, এখন যে মোবাইলে রিলস দেখতে দেখতে যায়, আর যাদের টিউশনি আছে তারা টিউশনি করতে করতে যায়। তো যে বিকালবেলা স্কুল লাইফে আপনি এরকম ঘুরেন, ফুটবল খেলেন, ক্রিকেট খেলেন, বন্ধুদের সাথে আড্ডা দেন, সো ওই জিনিসটা আর সুযোগ হয় না।